আমরা মসজিদ থেকে নামাজ শেষ করে এসে আমাদের গ্রামে এক কৃষক, সুনামধন্য কৃষক
নাম বলো।
মোস্তফা গাজী, তার শসা বাগান আর কি দেখার জন্য আসছে আমরা। কি সুন্দর সুন্দর শশা, যা দেখলেই মন জুড়িয়ে যায়।
পরিবেশ।
আমরা ভবিষ্যতে এরকম করার উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করি। আমিও একজন কৃষক হিসেবে পরিচয় দিলে ভালো হয়। মানে আমি কৃষক হিসেবে নিজেকে পরিচয় দিতে খুব ভালো মনে করি বা আমাকে খুব পছন্দনীয়। আমি ভবিষ্যতে এরকম করার নিয়াত করেছি বা করব।
তার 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 না।
যে প্রতিনিয়তই প্রত্যেক দিন হয়তো পাঁচ মণ, ছ মণ, এমনকি আট মণ পর্যন্ত শসা জায়গা থেকে উঠছে আমরা শুনেছি।
আনুমানিক এখন বর্তমান দাম পাচ্ছে মনে করেন, প্রথম প্রথম দাম পাইছিল পঞ্চাশ টাকা করে, এখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দাম পাচ্ছে। এবারে ভালোই ব্যবসা হচ্ছে তার। আমরা দোয়া করি তার জন্য যেন ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারে বা আরও বড় উদ্যোগ নিতে পারে। আমরা সকল তার জন্য দোয়া করি। কমপক্ষে তিন তিন থেকে চার মণ শসা আছে। এটা একদিনে, প্রত্যেক দিন এরকম শসা, প্রত্যেক দিন এরকম শসা ওঠে। আপনি এবারে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম দিলে কত টাকা হিসাব করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাঁচটি শসা, এই পাঁচটি শসা এক কেজির বেশি ছাড়া কম হবে না, এই এক কেজির বেশি। এই পাঁচটি শসার দাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, হিসাব করেন তাহলে কত করে হবে।